আসসালামু আলাইকুম। পিসিও রোগীরা আমাদের কাছে কিভাবে প্রেজেন্ট করে, কি কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসে? আমরা দেখি প্রায় অনেকে কমপ্লেইন করে যে অনিয়মিত মাসিক, ওর মাসিকটা রেগুলার হচ্ছে না, অনেকদিন পরপর হচ্ছে, 2-3 মাস অন্তর অন্তর হচ্ছে। আবার যখন 2-3 মাস পরপর শুরু হয় তখন দেখা যায় এটা অনেক দিন ধরে সাবসাইড করে, যেমন 8 থেকে 10 দিন এটা রয়ে যাচ্ছে। আবার অনেকে দেখা যায় বলছে যে আগে মাসিক ঠিক হতো, এখন গ্র্যাজুয়ালি এটা কমে যাচ্ছে, মাসিকের পরিমাণ কম হচ্ছে, খুব স্ক্যান্টি মেনস্ট্রুয়েশন হচ্ছে। আরও নানাভাবে প্রেজেন্ট করে যে আমাদের স্কিনে নানা প্রবলেম হয়, যেমন স্কিন অয়েলি হয়ে যায়, ব্রণ হয় এবং অবাঞ্ছিত লোম হয়। এসব হচ্ছে সবই পিসিওর লক্ষণ। আর কি হতে পারে, যেমন লং টার্ম কিছু এফেক্ট আছে, সেগুলো হতে পারে। লং টার্ম এফেক্টের মধ্যে কি আছে, যে পরবর্তীতে গিয়ে ডায়াবেটিস হয়, আবার দেখা যায় হাইপারটেনশন, কার্ডিয়াক ডিজিজ এবং অনেক সময় দেখা যায় পরবর্তীতে গিয়ে এন্ডোমেট্রিয়াল কার্সিনোমাও হয়ে থাকে। সেই জন্য যখনই পিসিও ডায়াগনোসড হবে তখন থেকে আসলে কন্ট্রোল করা উচিত, নাহলে লং টার্ম ইফেক্টগুলো অনেক বেশি। আর আজকে আমরা যেটা কথা বলবো বন্ধ্যাত্ব নিয়ে। বন্ধ্যাত্বের আরেকটি কারণ হচ্ছে পিসিওএস। বাচ্চা নিতে গেলে কি কি লাগবে? একটা টিউব লাগবে, যেই টিউবটা প্যাটার্ন থাকতে হবে, টিউব ব্লক থাকলে হবে না। আরেকটা যে জরায়ুটা আছে, এই জরায়ুর যে মাটিটা আছে, আমি সবসময় বলি যে এন্ডোমেট্রিয়াম বলি আমরা সেটাকে, এই এন্ডোমেট্রিয়ামের থিকনেসটা ভালো থাকতে হবে। আর ডিম থেকে অবশ্যই ডিম্বাশয় থেকে ডিম আসতে হবে। নর্মালি দেখা যায় প্রতি মাসে যে কোনো একটা ওভারি থেকে ডিম ফোটে, কিন্তু যাদের পিসিও থাকে ওদের কিন্তু ক্রনিক একটা অ্যানোভুলেশন থাকে, মানে অ্যানোভুলেশন মানে কি ডিমটা ঠিক ফুটতে পারছে না। সেই জন্য এদের ক্ষেত্রে দেখা যায় যে প্রেগনেন্সি হতে দেরি হয় অথবা ডক্টরের পরামর্শ নিতে হয় প্রেগনেন্সির জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে রেগুলার একটা এক্সারসাইজ করতে হবে। রেগুলার এক্সারসাইজ করলে আমাদের যেটা এটা হরমোনজনিত কারণ, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, এক্সারসাইজ করলে এটা খুবই উপকারী হয়। আরেকটা কারণ, বন্ধ্যাত্বের জন্য ট্রিটমেন্ট করছি, আমাদের কিন্তু এখানে ডিম হচ্ছে না, তো ডিম ফোটানোর জন্য আমরা কি করব? ডিম ফোটানোর জন্য আমরা ওভুলেশন ইনডিউসিং ড্রাগ ইউজ করতে পারি। ওভুলেশন ইনডিউসিং ড্রাগের মধ্যে আমরা যেটা ইউজ করি লেট্রোজল অথবা ক্লোমিফেন সাইট্রেট। আমরা পুরোনো দিনে আমরা ক্লোমিফেন সাইট্রেট ইউজ করতাম, আজকাল সেটা ইউজ করা হয় না, এখন আমরা লেট্রোজল দিয়ে আসলে ট্রিটমেন্ট করি। ফলিকল আসছে কিনা, মানে ডিম ঠিক মতন হচ্ছে কিনা সেটা খেয়াল করতে হবে। আমরা যেটা করি 12তম দিনে অথবা একটু আগে থেকেই টিভিএস করে আমরা দেখি যে ফলিকল আসছে কিনা। যদি ফলিকল না হয়, ডিমটা যদি না হয় তাহলে কিন্তু হবে না। সেই জন্য নেক্সট সাইকেলে আমাকে ওষুধের ডোজ বাড়াতে হতে পারে। নর্মাল লেট্রোজলে কাজ না হলে তখন আবার অনেক সময় আমরা ইঞ্জেকশনে যেতে পারি, গোনাডোট্রপিন ইঞ্জেকশন দিতে পারি।
এই জন্য একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিতে হবে। আর যেটা করতে হবে, যদি এরপরেও কাজ না হয়, অনেক সময় এটাতে সার্জারি প্রয়োজন হতে পারে, কিন্তু সার্জারি আজকাল আমরা করতে চাই না। সার্জারিটা আমরা যেটা করি যে ল্যাপারোস্কোপি করে দেখি, পেট ফুটো করে আমরা ক্যামেরার মাধ্যমে দেখি যে ডিম্বাশয়টা বড় হয়ে গেছে, ওখানে যে ছোট ছোট সিস্টগুলো আছে ওগুলোকে আমরা পাংচার করে দিই। পাংচার করে দিলে দেখা যায় যে আমাদের যে ফ্লুইডটা আছে, অ্যান্ড্রোজেনিক যে ফ্লুইড থাকে সেটা বের হয়ে যায় এবং পরে দেখা যায় আপনা আপনি ন্যাচারাল প্রেগনেন্সি হয়, যদি অন্য কোনো কারণ এর সঙ্গে রিলেটেড না থাকে। আর পরবর্তীতে আমরা যদি চিন্তা করি যে লেট্রোজোল বা গোনাডোট্রপিন দেওয়ার পরেও যখন প্রেগনেন্সি না হয়, অনেক সময় আমরা আইইউআই করতে পারি। অ্যাসোসিয়েটেড যদি অন্য কোনো ফ্যাক্টর অ্যাসোসিয়েটেড থাকে, স্পার্মে কোনো প্রবলেম থাকে, টিউব যদি ব্লক থাকে, শেষে গিয়ে আমরা আইভিএফও করতে পারি। অতএব পিসিও নিয়ে আসলে চিন্তার কোনো কারণ নেই, কেন পিসিও একটু ট্রিটমেন্ট করলে দেখা যায় 70 বা 80% ক্ষেত্রে ওভুলেশন হয়ে যায়। সেই জন্য যেটা দরকার সঠিক পরামর্শ এবং সেলফ মোটিভেশন is important. কেননা নিজেকে যদি আমি কন্ট্রোল করতে পারি, নিজে যদি লাইফস্টাইল চেঞ্জ করতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য উপকারী। ধন্যবাদ।